আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কালোপোল রোড সংলগ্ন ফাল্গুন ইলেক্ট্রনিক্স দেখানোর চেষ্টা করবো আমি আপনাদের আজকে মোটর কিভাবে বাজে। সড়কগঞ্জ বাজারে কোনো মোটরের মিস্ত্রি থাকতে হলে আসলে এনাকেই বলা চলে আমার জানা মতে। আমি আমার নিজের মোটরটিও সারতে এসেছি আজকে। প্রোপাইটার মোহাম্মদ মনিরুল হাসান, ফাল্গুন ইলেক্ট্রনিক্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনারা কি শুধু মোটরের কাজই করে থাকেন না অন্য কোনো কাজ করেন?
মোটরের কাজই করি কেন?
মোটরের কাজই? আপনার এই যে এক হর্সের মোটর যদি পুড়ে যায় বানতে আপনারা কত টাকা নিয়ে থাকেন?
পনেরোশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
কি কি দিয়ে তামা দিয়ে বেঁধে দেন?
তামা।
হ্যাঁ। অনেক পুরাতন মোটর এখানে সারা হয়। বড় একটি মোটরের রোটার। আসসালামু আলাইকুম, আপনারা এখানে কাজ করেন? কত বছর ধরে কাজ করেন?
দু বছর।
দুই বছর। আপনাদের বেতন কত?
বেতন তিন হাজার।
তিন হাজার। বেতন ঠিক মতো দেয় তো মিয়া? এটাই তার প্রতিষ্ঠান। গোডাউন আছে না আপনাদের? এটা অনেক কালেকশন আছে, আপনারা সব ধরনের মোটর এখানে পাবেন। এখানে অসংখ্য জাহাজের মোটর দেখতে পাচ্ছেন, অনেকগুলো জাহাজের মোটর। মোটর মিস্ত্রি বলতে হলে আসলে মনিরুল ভাইকে বলা চলে, যেহেতু আমিও একজন মিস্ত্রি, আমিও হয়তো কিছু বুঝি। তাই আপনারা যদি কোনো মোটর সারাতে চান অথবা নিতে চান তাহলে অবশ্যই মনিরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিতরে গোডাউন লাইট আছে? হ্যাঁ হ্যাঁ,
আছে।
ভিতরের অংশ দেখানোর চেষ্টা করছি। যারা চেনেন না তাদের জন্য আসলে এই ভিডিও। এখানে আপনারা আরো পাবেন স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যান উনি আসলে মোটর দিয়ে তৈরি করে থাকে। আমি আপনাদেরকে যদি দেখাই, এ দেখেন এখানে মোটর স্ট্যান্ড ফ্যানটি তৈরি করেছে একটি হাফ মোটর দিয়ে, প্রচুর বাতাস হয়। আপনার এই জিএফসি ফ্যানের মতো বাতাস পাবেন এই সমস্ত মোটর দিয়ে। যদি আপনি বেশি বাতাস হয়, জিএফসি ফ্যানের চেয়ে বেশি বাতাস হয়, তাই না মধু?
ভিডিওর চিত্র তার তাই এভাবেই আমি আপনাদেরকে অনেক কিছু দেখিয়ে থাকি।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।